তো বন্ধুরা দেখতে পাচ্ছ তো বন্ধুরা দেখতে পাচ্ছ সামনে চ্যাটার্জি সাউন্ড মাল বাঁধা হয়ে গেছে, শুনতে পাচ্ছ? ওই যে মাল এবার চেক করছে ঠাকুরের গান দিয়ে, দেখতে পাচ্ছ দেখতে পাচ্ছ মাল চেক করছে। সাইকেল নিয়ে যাচ্ছি, দেখাচ্ছি যে
ওই ব্যানারটা খুলে দে সামনে থেকে।
দেখে
আমি জামালপুর কারালা ঘাটে চ্যাটার্জি সাউন্ড ঢুকছে, রাস্তা থেকে সরে যা। চ্যাটার্জি সাউন্ডের সাথে টক্কর নিতে আসছিস? একটা কথা বলি শোন, করোনা ভাইরাস যখন এসেছিল তখন একটা একটা করে শ্বাস রোধ করে মেরেছিল। আমি কিন্তু করোনা থেকেও মারাত্মক ভয়ঙ্কর। আমি যে এলাকায় ঢুকি সেই এলাকার মাইকগুলোকে ছাগলের মতো ছুটিয়ে হাঁপানি রোগীর মতো মারি। তাই বলছি, তোদের শাড়ি চুড়ি বিক্রির মাইক সেট নিয়ে চ্যাটার্জি সাউন্ডের সাথে টক্কর নিতে আসিস না, সব কটা টপকে যাবি।